সিস্টেম মানেই সফলতা। অব্যবসায়িক শৃঙ্খলা ও লক্ষ্য নির্ধারণ। ব্যবসায়ীরা যদি সফল হতে চান, প্রথমে তাদের চার নিজের ব্যবসায়িক শৃঙ্খলা কঠোরভাবে মানতে হবে। শৃঙ্খলা মানেই নিয়মিত কাজের রুটিন, সময়মতো হিসাব রাখা এবং প্রতিটি কার্যক্রম পর্যবেক্ষণ করা। নতুন উদ্যোক্তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শৃঙ্খলা ব্যতীত বড় কোনো ব্যবসায় স্থায়িত্ব ধরে রাখা কঠিন। বাংলাদেশ ট্রেনিং সেন্টারে নতুন ছেলে মেয়েরা শিখবে কিভাবে প্রতিদিনের ইন আউট হিসাব, কাস্টমার যোগাযোগ এবং স্টক ব্যবস্থাপনা ডিজিটালভাবে আপডেট রাখতে হয়। লক্ষ্য নির্ধারণ ব্যতীত ব্যবসায় উদ্যোগ অগোছালো হয়ে পড়ে। উদ্যোক্তাদের প্রথম ধাপ হলো তাদের ব্যবসার লক্ষ্য নির্ধারণ করা, এক বছর, তিন বছর এবং পাঁচ বছরের পরিকল্পনা। লক্ষ্য স্পষ্ট হলে কর্মীদের মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি হয় এবং ব্যবসায়িক দিকগুলো আরও সুসংগঠিত হয়। প্রতিটি খণ্ডে শিখতে হবে কিভাবে ছোট উদ্যোগ থেকে বড় ব্যবসায় রূপান্তর করা যায় এবং ব্যবসায়ের সিস্টেমকে এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো ভুল হলে তা সহজেই ঠিক করা যায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক শেয়ার অনুরোধ করে বলছি করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। সময় ব্যবস্থাপনা ও কর্মদক্ষতা। সফল উদ্যোক্তা হওয়ার জন্য সময়ের সঠিক ব্যবহার অপরিহার্য। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা, প্রয়োজনীয় অগ্রাধিকার নির্ধারণ করা এবং অপ্রয়োজনীয় সময় অপচয় এড়ানো শেখানো হয়। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তারা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিখবে কিভাবে কার্যক্রমকে মডুলে ভাগ করে কাজ করতে হয়, যেমন বিক্রয় বৃদ্ধি, কাস্টমার সেবা এবং ইনভেন্টরি পর্যবেক্ষণ। প্রতিটি খণ্ডে তিন মিনিটের ছোট কাজগুলো ধাপে ধাপে বড় পরিকল্পনার অংশে রূপান্তরিত হয়। এছাড়া শেখানো হয় কিভাবে ব্যবসায়িক সমস্যার দ্রুত সমাধান করতে হয় এবং কর্মীদের দক্ষতার সাথে কাজে লাগাতে হয়। সঠিক সময় ব্যবস্থাপনা শুধু ব্যক্তিগত নয়, পুরো দলের দক্ষতা বৃদ্ধিতেও সহায়ক। কাস্টমার সম্পর্ক ও বিশ্বাসযোগ্যতা। ব্যবসার স্থায়িত্ব নির্ভর করে কাস্টমারের উপর। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করতে হয়। প্রতিটি খণ্ডে শেখানো হয় কাস্টমার সার্ভিস, অভিযোগ পরিচালনা এবং ফিডব্যাক গ্রহণের গুরুত্ব। বিশ্বাসযোগ্যতা তৈরি করা মানে সময়মতো পণ্য সরবরাহ, পরিষ্কার হিসাবরক্ষণ এবং সর্বদা সৎ ব্যবসায়িক আচরণ। বাংলাদেশ ব্যবসার পরিবেশে কাস্টমারের বিশ্বাস অর্জন করাই মূল চাবিকাঠি। উদ্যোক্তা যদি কাস্টমারের চাহিদা বুঝে এবং তাদের সমস্যার দ্রুত সমাধান করে, তবে ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত হয়।
সৃজনশীল উদ্যোগ ও সমস্যা সমাধান। প্রতিটি সফল ব্যবসায়ীর একটি মূল বৈশিষ্ট্য হল সমস্যা সমাধানের ক্ষমতা। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে নতুন ধারণা নিয়ে ব্যবসার উন্নতি করা যায়। প্রতিটি খণ্ডে শিক্ষার্থীরা বাস্তব সমস্যার উদাহরণ দেখে বুঝতে শিখবে কিভাবে উদ্ভাবনী সমাধান নেওয়া যায়। ব্যবসায়িক সিস্টেমকে এমনভাবে ডিজাইন করতে হয় যাতে সমস্যা দেখা দিলে তা স্বয়ংক্রিয়ভাবে সমাধান করা যায়। উদ্ভাবনী মনোভাব, সঠিক পরিকল্পনা এবং সিস্টেম্যাটিক কাজের মাধ্যমে একজন উদ্যোক্তা সফলভাবে ব্যবসার প্রতিযোগিতায় টিকে থাকতে পারে। ব্যবসায়িক পরিকল্পনা ও রিস্ক ব্যবস্থাপনা। একজন সফল উদ্যোক্তা কখনোই অগোছালোভাবে কাজ শুরু করে না। প্রতিটি নতুন উদ্যোগের জন্য বিস্তারিত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করা আবশ্যক। পরিকল্পনায় থাকতে হবে লক্ষ্য, কৌশল, বাজেট এবং সম্ভাব্য ঝুঁকি। ঝুঁকি মোকাবেলায় শেখানো হয় বিকল্প ব্যবস্থা, ক্রমাগত পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় পরিবর্তন আনার কৌশল। বাংলাদেশ নতুন ছেলে মেয়েরা ট্রেনিংয়ে শিখবে কিভাবে ব্যবসার সম্ভাব্য বাধা চিহ্নিত করে তা মোকাবিলা করতে হয়। পরিকল্পনা মানেই শুধু কাগজে লেখা নয়, বাস্তবায়নের সময় প্রতিটি ধাপ বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেওয়া। উদ্যোক্তাদের শিক্ষা দিতে হয় ঝুঁকিকে শিখতে এবং সেটিকে সুযোগে পরিণত করতে। সঠিক স্টক ও ইনভেন্টরি ব্যবস্থাপনা। ব্যবসায় সঠিক স্টক রাখাই স্থায়িত্বের মূল চাবিকাঠি। যদি স্টক নিয়ন্ত্রণ ব্যর্থ হয়, ব্যবসায় ক্ষতি নিশ্চিত। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে প্রতিদিনের ইন আউট হিসাব ডিজিটালভাবে রাখা যায়, সময়মতো অর্ডার দেওয়া, অপ্রয়োজনীয় পণ্য কমানো এবং বিক্রয় অনুযায়ী স্টক সাজানো শেখানো হয়। সিস্টেমগতভাবে স্টক পর্যবেক্ষণ করলে উৎপাদন ও বিক্রয় ব্যালেন্স করা সহজ হয়। উদ্যোক্তা যদি নিয়মিত স্টক চেক করে এবং অগ্রিম প্রস্তুতি রাখে, ব্যবসায়িক সমস্যা কমে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। কার্যকরী দল ও নেতৃত্ব। একজন উদ্যোক্তা একাই সব কাজ করতে পারে না। দল গঠন ও নেতৃত্ব দেওয়া শেখানো হয় যাতে প্রত্যেকে নিজের কাজের জন্য দায়িত্বশীল হয়। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, দলের সদস্যদের উন্নয়নে সহায়তা করা।
ব্যবসায়ের ক্ষেত্রে সবার প্রতিভাকে কাজে লাগানো, সমস্যার সমাধান দলগতভাবে করা শেখানো হয়। ট্রেনিংয়ে নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে দলকে অনুপ্রাণিত করা যায় এবং ব্যবসায়িক সাফল্য নিশ্চিত করা যায়। কাস্টমার ফোকাস ও মার্কেটিং কৌশল। কাস্টমারকে সন্তুষ্ট করা এবং বাজারের চাহিদা বোঝা ব্যবসার প্রাণ। নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে কাস্টমারের সমস্যার দ্রুত সমাধান করতে হয় এবং তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে হয়। সঠিক মার্কেটিং কৌশল যেমন সোশ্যাল মিডিয়া প্রচারণা, অফলাইন প্রমোশন এবং কাস্টমার ফিডব্যাক ব্যবস্থাপনাও শেখানো হয়। উদ্যোক্তা যদি নিয়মিত কাস্টমারের চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা উন্নত করে, তাহলে ব্যবসায়িক স্থায়িত্ব নিশ্চিত হয়। আর্থিক হিসাব ও লাভ ক্ষতি বিশ্লেষণ। ব্যবসার ধারাবাহিকতা নির্ভর করে সঠিক আর্থিক হিসাবের ওপর। প্রতিদিন, প্রতি সপ্তাহ এবং প্রতি মাসে লেনদেনের হিসাব রাখার গুরুত্ব শেখানো হয়। নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে ডিজিটাল সফটওয়্যার ব্যবহার করে হিসাব রাখে, খরচ কমায় এবং লাভ বৃদ্ধি করে। নিয়মিত লাভ ক্ষতির বিশ্লেষণ উদ্যোক্তাকে ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদ্ভাবনী চিন্তাভাবনা ও নতুন ধারণা। বাজারে টিকে থাকতে হলে নতুন ধারণা নিয়ে আসা আবশ্যক। নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে প্রতিযোগীদের থেকে আলাদা হওয়া যায়। উদ্ভাবনী চিন্তা মানে নতুন পণ্য, সেবা বা কার্যপ্রণালী। ট্রেনিংয়ে শেখানো হয় সমস্যাকে সুযোগে রূপান্তর করার কৌশল। ব্যবসায়িক আইনি ও নৈতিক জ্ঞান। সফল ব্যবসায়ী হওয়ার জন্য আইন মানা অত্যাবশ্যক। নতুন উদ্যোক্তারা শেখে কর, লাইসেন্স, চুক্তি এবং শ্রম আইন। এছাড়া ব্যবসায়িক নৈতিকতা যেমন সৎ হিসাব, সততা এবং প্রতিযোগিতায় ন্যায্যতা শেখানো হয়। ডিজিটাল দক্ষতা ও অনলাইন ব্যবসা। ডিজিটাল দক্ষতা ছাড়া ব্যবসা আধুনিক বাজারে টিকে থাকতে পারে না। নতুন উদ্যোক্তারা শিখবে অনলাইন মার্কেটিং, ডিজিটাল পেমেন্ট এবং সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড তৈরি করার কৌশল। ক্রেতা সেবা ও ফিডব্যাক ব্যবস্থাপনা। কাস্টমার ফিডব্যাক গুরুত্ব সহকারে নেওয়া শেখানো হয়। অভিযোগ দ্রুত সমাধান করা, গ্রাহকের সন্তুষ্টি বৃদ্ধি করা এবং ব্যবসার মান উন্নয়ন করা শেখানো হয়। সমস্যা চিহ্নিতকরণ ও সমাধান কৌশল। বাজারে সমস্যা আসে নিয়মিত। নতুন উদ্যোক্তারা শিখবে সমস্যা চিহ্নিত করে সঠিক সমাধান বের করা। সিস্টেম্যাটিক পদ্ধতিতে সমস্যার সমাধান শেখানো হয়। সময় ব্যবস্থাপনা ও অগ্রাধিকার নির্ধারণ। সফল উদ্যোক্তা সময়ের সঠিক ব্যবহার জানে। প্রতিটি কাজের অগ্রাধিকার ঠিক করে অপ্রয়োজনীয় সময় অপচয় এড়ানো শেখানো হয়। নেতৃত্বের দায়িত্ব ও প্রভাব। দলকে নেতৃত্ব দেওয়া শেখানো হয়। প্রতিটি দলের সদস্যকে তাদের কাজের জন্য দায়িত্বশীল করা, প্রয়োজন হলে অনুপ্রেরণা যোগানো শেখানো হয়।
বিপণন ও ব্র্যান্ডিং কৌশল। বাজারে নিজের অবস্থান দৃঢ় করতে সঠিক বিপণন এবং ব্র্যান্ডিং শেখানো হয়। নতুন উদ্যোক্তারা শিখবে পণ্যের বৈশিষ্ট্য তুলে ধরার কৌশল। দলগত সমন্বয় ও যোগাযোগ। দলগত কার্যক্রমের মধ্যে যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই একে অপরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করলে ফলাফল বেশি আসে। ব্যবসায়িক নেটওয়ার্ক তৈরি। ব্যবসার বিস্তার ঘটাতে নেটওয়ার্কিং শেখানো হয়। নতুন উদ্যোক্তারা শিখবে কিভাবে অন্যান্য ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়। সেবা উন্নয়ন ও মান নিয়ন্ত্রণ। সেবা বা পণ্যের মান নিয়ন্ত্রণ করা শেখানো হয়। নিয়মিত পরীক্ষা এবং উন্নতি নিশ্চিত করা হয়। আত্মনির্ভরতা ও উদ্যোগী মনোভাব। উদ্যোক্তা আত্মনির্ভর হয়ে কাজ করার প্রশিক্ষণ পায়। নিজের সিদ্ধান্তের জন্য দায়িত্ব নেওয়া শেখানো হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ঝুঁকি গ্রহণ ও বিশ্লেষণ। ঝুঁকি নেওয়া শেখানো হয়, কিন্তু বিশ্লেষণ করে সম্ভাব্য ক্ষতি কমানোর কৌশল শেখানো হয়। উদ্যোক্তা উদ্ভাবন ও সৃজনশীলতা। নতুন ধারণা এবং পণ্য উদ্ভাবনের গুরুত্ব শেখানো হয়। সৃজনশীল চিন্তা ব্যবসার প্রসার ঘটায়। কাস্টমার মনোভাব বিশ্লেষণ। কাস্টমারের চাহিদা এবং বাজারের প্রবণতা বিশ্লেষণ শেখানো হয়। কাস্টমারের সাথে সম্পর্ক বাড়ানো হয়। আর্থিক স্থিতিশীলতা ও পরিকল্পনা। লাভ ক্ষতি বিশ্লেষণ, বাজেট পরিকল্পনা এবং বিনিয়োগ কৌশল শেখানো হয়। বাজার পর্যবেক্ষণ ও প্রতিযোগিতা বিশ্লেষণ। প্রতিযোগীদের কার্যক্রম পর্যবেক্ষণ এবং নিজের ব্যবসায়িক কৌশল উন্নয়ন শেখানো হয়। ডিজিটাল বিপণন ও অনলাইন উপস্থিতি। অনলাইন মার্কেটিং, সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডিং এবং ডিজিটাল বিজ্ঞাপন কৌশল শেখানো হয়। কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণ। দলের সদস্যদের দক্ষতা বৃদ্ধি এবং নিয়মিত প্রশিক্ষণ দেওয়া শেখানো হয়। ব্যবসায়িক স্থায়িত্ব ও সৃজনশীলতা। ব্যবসার স্থায়িত্ব নিশ্চিত করতে উদ্ভাবনী ধারণা এবং সমস্যার সমাধান শেখানো হয়। সফল উদ্যোক্তা হয়ে ওঠা ও প্রেরণা। শেষখণ্ডে শেখানো হয় কিভাবে ধৈর্য, কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং উদ্ভাবনী মনোভাব নিয়ে একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।